ধর।
কি করো জামাই তুমি? কতগুলো টাকা তুমি দিয়ে দিতেছ? আর এক বছর শীতের পোশাক না কিনলে কি হয়? তোমরাও না সময় বুঝো না কিছু নাই, টাকা চাও। জামাইটা মাত্র বিদেশ থেকে আইছে, এখন কি টাকা যাওয়ার সময়?
তোমাদের কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, যখন তখন যেখানে সেখানে তোমরা টাকা চাইয়া বসো, কি সমস্যা তোমাদের? আরে এই যে তুমি দামড়া পাড়া হয়ে গেছো, ইনকাম করতে পারো না? হ্যাঁ, নিজের পোশাক কি নিজে কিনে নিতে পারো না? ভাইয়ার কাছে আইসা চাও, লজ্জা লাগে না?
এই ধরো, ভ্যান মার্কেট থেকে কিনে লইও, আর টাকা বাঁচলে ফেরত দিবা।
এটি বাইরে নিয়ে ফালাই দিয়ে যা,
জামাই
এটি ফালাই দিবি।
এগুলোর দাম জানো তুমি?
এই কি করলা তুমি? হ্যাঁ, তোমার সাহস দেখে তো আমি অবাক হইতাছি। তুমি জানো ওইগুলোর দাম কত?
আমি একটা জিনিস বুঝলাম না, এই বাসায় আমি যখনই আসি তখনই কি তোমার দরজা খোলা লাগে? আর কি কেউ নাই? তোমার চেহারা দেখলে আমার বিরক্ত লাগে। আমার মেয়েরা আসতে বলো। চল।
কে রে আপু এটা?
কে আবার? জামাই ঘরেতে বুইন। চেহারা সুরত দেখছস? দেখলে বমি আয়।
আরে আম্মু, তোমরা কখন আসলা? খালামণি কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
জামাই যে আইলো একটু জানাইলেই তো না।
আরে তোমাকে জামাই যে আসবো আমি তো নিজেই জানি না।
শোন, তোর খালা কিন্তু নতুন আইছে তোদের বাসায়। শীতের পোশাক কিনে দিতে বলবি, জুতা কিনে দিতে বলবি, শাড়ি কিনে দিতে বলবি, যা যা লাগে সব কিনে দিতে বলবি জামাইরে।
উঠ তো, উঠ না, বইতে দে।
তোর ব্যবহার এমন কেন? ছোট বোনের লাগে কেমন ব্যবহার করতে হয় সেটাও জানে না।
আচ্ছা, তোর জামাই যে আসলো, তুই একটা ফোনও দিতে পারতি।
ফোন দিব না, আমি নিজেই তো জানি না কখন আসছে।
আম্মা, তোমার জামাইরে বলিও আমার একটা ব্লেজার আর এক জোড়া সুজাতে নিয়ে যায়।
এই তোরা না ওদিন জুতার ব্লেজার কিনা দিছি, এখন আবার কি কিনা দেবে তোরে?
আমি একটা জিনিস বুঝলাম না, তোরা ভাই বোন যে জায়গায় যাস ওই জায়গায় ঝগড়া করস। বিলেজা জুতা কিনে দিছস আবার দিবি, সমস্যা কি? তোর জামার কি কম আছে নাকি?
হ্যাঁ, টাকার গাছ লাগাই রাখছে তো, যখন যাইবো তোমার পোলায় তখনই কিনা দিব।
তোরা একটু চুপ করবি? কোন সময় একটা বক বক শুরু করছে, মাথা ব্যথা উঠে গেছে।
আচ্ছা চলো সবাই ভিতরে চলো, আসো।
তোমার মেয়ে না অতিরিক্ত কথা বলে,
কি করবে? হ্যাঁ কি করবে? নিজেরা নিজে কিনে লইতে পারস না? হ্যাঁ
এভাবে মাথা মারবে না জানো, তোমার মেয়ে না অতিরিক্ত করে।
কি করবো? কি করবো? বুইড়া পাড়া হয়ে গেছস, নিজেরা নিজে কিনে লইতে পারস না?
আচ্ছা আম্মা, তুমি এটা কি বাড়ি পাইছো আমাদের? যেখানে যাও সেখানে মারো, আমার একটা মান সম্মান আছে না?
কি তোর মান সম্মান থাকলে বুইড়া গেছিস কেমনে? লজ্জা করে না? বেশি কথা।
আর দুলাভাইয়ের একটা বোন আছে, তুমি বুঝো না কেন?
তোর যে চেহারা, তোর কাজের মেয়েরা পছন্দ করবে না। শয়তান বাদাইম্মা।
এই ছাড়, নাম না বেটা, খারাপ হয়েছিস কে? যা।
সর, যা উঠ। ফাজিলের বয়স। আমি একটা জিনিস বুঝলাম না, এই বুড়া খাটাই এত প্রোডাকশন করছে, এর এখানে বিভিন্ন সাইজের। বাহ, জিনিসটা তো নরম আছে রে, একটু আরাম করি।
জামাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা হয়েছে হয়েছে।
ভালো আছেন আন্টি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
হঠাৎ করে আইলা, শরীর স্বাস্থ্য ভালো তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
বয় বয়।
তোমরা রেডি?
হ্যাঁ আমরা তো রেডি।
চলো, কিছু টাকা দাও,
কিছু টাকা দাও, কই যাবে?
বসুন্ধরা মার্কেটে যাবো।
কি জন্য?
আরে আম্মু আইসে, খালামণি আইসে, ভাইয়া আসছে, ওনাদেরকে শীতের পোশাক কিনা দিতে হবে না? দাও।
আলমারি থেকে 20,000 টাকা নিয়ে যাও।
কয় টাকা?
20,000।
ভাইয়ার একটা ব্লেজারের দামই তো 12 থেকে 14 হাজার টাকা, তো 20,000 টাকা নিয়ে কি করবো আমি? শোনো, আমি আলমারি থেকে 1 লাখ টাকা নিয়ে যাইতেছি। চলো।
চল গেলাম তাহলে জামাই। হ্যাঁ যাইও বাসায়। চল। এর জন্য তোর সাথে যাইতে চাই না বুঝছো, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে।
আচ্ছা চলো তো।
তুমি তো হাসছো।
আমি আসছি না, পাও ব্যথা এখন হাঁটতে পারতেছি না। তুই না কোনো জায়গায় গেলেই এমন করো, যা।
আমার ধরো তো, সুন্দর হয়েছে কিন্তু না? ও তুমি?
জামাই বসো বসো। দেখো তো জামাই কেমন হয়েছে। তোমার শ্বশুরের জন্য এটা কিনছি, বেশি দাম নাই নাই, মাত্র 12,000 টাকা। তোমার শ্বশুরের আবার এত কম দামি জিনিস পরে না। এই যে তোমার শালার জন্য, দুই শালার জন্য দুইটা, সুন্দর হয়েছে না? হ্যাঁ এগুলো 15 করে নিছে। এই দেখো তোমার খালা শাশুড়ির জন্য দুইটা কাপড় কিনছি, এই যে দেখছো। বাইর করবো? এগুলো কম দাম, ও তো আবার কম দামি জিনিস পরে না। তারপর কি করবো, টাকা হয় নাই। এইটা নিচ্ছে 20,000 আর ওইটা 15,000 টাকা নিচ্ছে। তুমি কিন্তু একটু বাড়াই দিলে পারতো জামাই। এই যে আমি কিনছি একদম নর্মাল, একটা 25,000 একটা 22,000।
আরে এই যে, এই যে আমার নানির জন্য একটা কাপড় আনছি, বেশি নেই নাই, মাত্র 15,000 টাকা।
তোমার নানি শাশুড়ি এত কম দামি জিনিস পরে না, দিলে নাও নিতে পারে। আমি তো ওই টেনশনে আছি।
আসসালামু আলাইকুম মহি, ভালো আছেন?
খয়রাতির বাচ্চা আমার আর সময় পেল না,
ভাইয়া গরম জামা কিনবো তো টাকা দাও।
ছোট লোক কোথাকার জন্য।
ধর
কি করো জামাই তুমি? কতগুলো টাকা তুমি দিয়ে দিতেছ? আর এক বছর শীতের পোশাক না কিনলে কি হয়? তোমরাও না সময় বুঝো না কিছু নাই, টাকা চাও। জামাই না মাত্র বিদেশ থেকে আইছে, এখন কি টাকা যাওয়ার সময়? কতগুলো টাকা, কম হইলেও 10,000 টাকা আছে। এই দেখ দাও, এই ধরো ভ্যান মার্কেট থেকে কিনে লইও, আর টাকা বাঁচলে ফেরত দিবা।
ভাইয়া রেডি হয়েছে আমি, চলো। ভাইয়া ভাইয়া তো শীতের জামা কিনতে যাবো, তা আমারও টাকা দাও, আমি একসাথেই যাবো। বেশ।
বাচ্চা তোমার পড়ার তো একটা জামা আছি, আবার কি জামা লাগে? শোন, আমার বাসায় 3-4 বছর আগের পুরানো কিছু গরম জামা আছে, আইনরে দিস. শোনো, তুমি 200 আর 300 নিবা, সুন্দর দেখে কিনবা। ভ্যান থেকে জামা কিনে লিও দুজনে। ধরো, বুঝে শুনে খরচ করো, বেশি দিয়ে গেল না আবার। জামাই
ধর।
কি করতেছো তুমি এইগুলা? এতগুলো টাকা ওরা কি জীবনে দেখছে? হ্যাঁ, তুমি অগত এইগুলা?
বিদেশ থেকে কি টাকা বিলাইতে আইছো? হ্যাঁ, দয়ালু দয়ার সাগর নিয়ে আসছো তাই না? আর এই যে তোমাদের বলি, তোমাদের কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, যখন তখন যেখানে সেখানে তোমরা টাকা চাইয়া বসো, কি সমস্যা তোমাদের? আর এই যে তুমি দামরা পাড়া হয়ে গেছো, ইনকাম করতে পারো না? হ্যাঁ, নিজের পোশাক কি নিজে কিনে নিতে পারো না? ভাইয়ার কাছে আইসা চাও, লজ্জা লাগে না? তোমার ভাইয়া কি বাসায় টাকার গাছ লাগাই রাখছে? হ্যাঁ, যে যখন চাইবা তখনই তোমাকে দিয়া দিব।
টাকার কাছে লাগাই রাখছে। দাও দাও, এই নাও, এই নাও, সব দিয়ে দাও।
এই টাকা দে, আরে দে। কত বড় সাহস দিছেন লয়ার নিচে, ফকিন্নির বাচ্চা।
এদিক দে, আমার কাছে দে। ছাড়ো জামাই।
কি সমস্যা আম্মা?
কি সমস্যা জামাই তুমি বুঝো না? তোমার তো সামনে একটা ভবিষ্যৎ আছে, তুমি এইভাবে যদি ভাই বোনদের টাকা দাও তুমি তো রাস্তা ফকির হয়ে যাইবা, পরে তোমার আরো দেখবো না। দেখবো? সুন্দর করে ধরো, এগুলো অনেক দামি জিনিস।
এটি বাইরে নিয়ে ফালাই দিয়ে যা,
জামাই
এটি ফালাই দিবি।
এগুলোর দাম জানো তুমি?
এই কি করলা তুমি? হ্যাঁ, তোমার সাহস দেখে তো আমি অবাক হইতাছি। তুমি জানো ওইগুলোর দাম কত?
আমার সামনে ওই আমার মায়ের গায়ে হাত তুলো, তোমার তো ভালোই জানতাম।
আমার আপনি ভালো জেনে লাভ নেই। এদিক তাকান, আপনি আমাকে ভালো সার্টিফিকেট দিতে হবে না। যেদিন আমি দুনিয়াতে আসছি না, ওই দিনই আমার মা আমার ভালো সার্টিফিকেট দিয়ে দিছে। আমি কতটুকু ভালো কতটুকু খারাপ এটা আমার পরিবার থেকে স্বীকৃতিপ্রাপ্ত। এ খরাইত্যা, তোরা তো খরাইত্যা পরিবার।
তুমি কি? তোমরা তো আরো খয়রাইতে পরিবার।
আমি তো তোর বাড়ির যায় আমার ভাই বোন তোর বাপের কাছে যায় শীতের জামা কাপড় চায় না, চাইছে?
এগুলো একটা রীতি, দিতে হয়।
কথা বলেন না আপনি,
তোমার তো রীতিনীতি কিছু মানো না, বংশমর্যাদা আছে কোনো?
চুপ চুপ থাকেন। চাইছে কেউ?
তো তুমি দিবা না?
চাইছে?
আমার খালামণি কি আর কখনো আছে?
চাইছে?
আরে কথা কোথায় গায়ে তুলো কেন?
চাইছে?
যাবে কেন?
আবার কথা বলো, চাবে কেন? তোর বাড়িতে যায় আমাদের পরিবারের কেউ কখনো একটা সুতা চায়নি। তোর পরিবারের লোকজন আমার বাড়িতে আসছে, আইসা কইসস শপিং করবি, শীতের জামা কাপড় কিনবি, টাকা তো নিছস 1 লাখ টাকা নিয়ে শপিং করে আসছস। ওরা কে?
খয়রাইতার দল।
ওরা আমার ভাই বোন, ওরা তো আমার কাছে চাইব না, তোর বাপের কাছে চাইব।
কেন আমার বাপ কি যা?
আবার কথা কস তুই, আবার কথা কস, কথা কমায় কবি। আমি এতদিন ধরে খালি তোর নাটক দেখতেছি,
আম্মু তুমি কিছু কইবে না?
আবার কথা কস তুই।
আমার মায়েরা কি গরু? তুমি যে গরুর মতো মারতেছ। আমার মায়ের জানার বাইরে মারি নাই আমি, ফুলের টাকা পর্যন্ত দিই নাই। খুব যত্ন করে মায়ের বড় করছি।
আপনাদের লজ্জা থাকা উচিত।
কেন পোশাক ছাড়া হাঁটতেছে?
কথা কইস না তুই।
আমি কিন্তু নিজের অনেক কন্ট্রোল করে রাখতেছি জামাই। কখন তোমার গায়ে হাত তুলে বই?
আপনি আমার গায়ে হাত তুলবেন? আপনি মনে হয় আমার খাওয়ায়া পড়ায়া বড় করছেন।
তুমি কি আমার মেয়ের খাওয়ার পরে বড় করছো?
শাশুড়ি শাশুড়ির মতো থাকবেন, লিমিট ক্রস করবেন পরে কিন্তু আমি শাশুড়িকে আর শ্বশুর বাড়ির লোকজনকে এটা কিন্তু মানব না।
তুমি আমার আম্মুর সাথে বিয়াদবি করতেছো?
আবার কথা কস তুই।
আর একটা গায়ে হাত দিবা না।
না বয়, আপনারা তো ছোট লোক, ছোট লোক, ছোট লোক।
কি
তোমরা ছোট লোক।
এই যে তোমার ভাই বোন দুইটা আছে না, ওরা ছোট লোক।
হ্যাঁ, আমার ভাই বোন যায় তো আপনার বাড়ির যায় ভিক্ষা থালা লইয়া দাঁড়ায় দিছে।
আমার মনে হয় আইছি।
কি করতে আসছেন? হ্যাঁ, কি করতে আসছেন?
বেড়াইতে আসছে, বেড়াইতে আসছে।
তোমার খালা শাশুড়ি আসছে নতুন।
চুপ থাকেন। খালা শাশুড়ি আসছে নতুন। খালা শাশুড়ি সে যদি নতুন আসে তারে কি দিতে হইব না দিতে হইব এটা আমি বুঝবো, আর আমার পরিবারের লোকজনকে আমি কি দিব না দিব এটা আমি বুঝবো।
সেটা আমি বুঝবো।
এটা আমার মাইয়ের সংসার, আমার মাইয়ের জায়গা বইটাই হইব।
আপনি আমার বাধ্য করেন না, আমি আরো অপমান করি।
জায়গা আর জীবন আমার বাসায় যাবি না। আর তোমার আমি জামাই বললে মানি না, অনেক ভালো মনে করে মাইয়ের বিয়ে দিছিলাম, সুখে শান্তিতে থাকবো। এখন দেখি সুখে গেছে মাইয়ারা। এই যে এই দুজন যতদিন থাকবো আর একটা আছে না ঘরের ভিতরে, আমার মেয়ের শান্তি থাকবো না।
বাইরন,
তোমরা তো আমরা কাজ করতে পারো না।
কি করলা তুমি এটা?
বাধ্য করছে, বেরোন।
দেখে হলো তোমার
আমার ফেস আছে না, আমার ফেস ভালো করে দেখ গেল, আমি বেয়াদব। বেরোন,
মার্কেটগুলো লয়ে গেলাম,
যাও।
একটা সুতো নিতে পারবেন না,
কেন ওনাদের জন্য করছি না?
এটি মানুষ আমি দান করে দেব।
এত টাকার মার্কেট তুমি
বাস
লাগবো না। আর তোমার তো একটা লাগবে, দিতে পারো যে না চেহারা সুরাত কেউ তো নিবো না।
এটা নিয়ে যাও, অন্তত নানির দিয়ে দাও কাপড়টা।
জামাই, আমি তোমার বাসায় নতুন আসছিলাম, তুমি এই অপমান দিয়ে না করলেও পারতা, বুঝছ? ফাজিল।
দেখছো খালামণি কি ভাবছে? হ্যাঁ,
ধর, যা
তুমি তারপরে এতগুলো টাকা দিয়ে দিতে পারো?
যা তোরা যা।
সব টাকাগুলো নিও না। আহা গো, দেখছো কত শখ করে কত কিছু কিনছি,
আজকের পরে,
তুমি এই কাজটা না করলেও পারতা।
আজকের পরে আমার পারিবারিক কোনো বিষয়ে কোনো কথা বলবি না। আজকের পরে আমারে জিজ্ঞেস না করে একটা সুতো তোর বাপের বাড়ি দিতে পারবি না। আর তোর মারে কবি যেদিন এই যে আন্তরিক হইব,
আমার আম্মা আন্তরিক কি আছে? একদম কথায় কথায় গায়ে তুলো কেন?
কথায় কথায় গায়ে হাত তুলাম পাই না তো কিছু, নইলে তোর একদম নিচের থেকে উপরে পর্যন্ত খালি ইচ্ছা মতো বাইরেতে মানো।
বিদেশটা এই শুরু করে দিছে,
আমি তো ঠান্ডায় আছিলাম।
কচুর ঠান্ডা আসলাম।
তুই দেখছস আমার ভাই বোনের গরম জামা কাপড় লাগবে, আমি তো 1 লাখ টাকা দিনি দিছি, 8-10 হাজার টাকা ওইবার দিছি।
খয়রাত করতে পারলো না, ইনকাম করতে পারে না যেহেতু।
তুই খরচ তোর ভাই বোন তোর মা বাপ খরচ করতে পারে না,
আমার মা বাপ কেন খয়রাত করবে?
এরা কি আমার কি টাকার গোলা দিয়ে রাখছে?
কেন দিয়ে রাখবে? তুমি তাদের একটা মাইয়ের জামাই।
কথা তর্ক করে স্যার, লজ্জা নাই তো তোরে? এত মারি যে, এই যে আয়াও যেদিন আইসি ওই দিনও দুইটা থাপ্পড় খাইছিস, তোর কি শরম হয় না যে আমার সোফাটা একটু বন্ধ রাখি? তোরে না একদিন কইছি যে এই পরিবার ওই পরিবার এক সমান চোখে দেখবি, আলাদা চোখে দেখবি, এই যে হটটা যেটা বাসাতে বের করে দিবি, এনতে দেখবি তুই কেউ যদি আমার পরিবারে 1 টাকা চায় তার 10 টাকা দিব, তুই দেখবি আর জ্বলবি, দেখবি আর জ্বলবি। মাথা গেছে।
বেশি করতেছো না, এটার ফলও ভালো হইব না।
কি করবি? যাবি কা? যা যা।
জোগাড় করে রাখছো না?
তোর আমি কইছি জোগাড় করে রাখ।
তাহলে যে পাঠাই দিতেছো।
তো তোর যদি মন না চায় তুই চলে যাবি, শেষ চিকিৎসা তো এটাই। ভাল লাগে না যাবো গা।
আমি কি বলছি জামুগা?
তাহলে আবার হেডামতে আজকে লেগে একদম সব এই যে এমনি দিব, এই চাপার দাঁত ওই চাপায়, ওই চাপার দাঁত এই চাপায় লই আম, ভালো হয়ে যাস কিন্তু। এটা দিক দে, এটি সব মানুষের দিয়ে দিব, যা।
15,000 টাকা শাড়ি,
তোর কাছে 15,000 টাকা, আমার কাছে 15 টাকাও না, বুঝছিস নাই?
এটাও দিয়ে দিস।
এই এদিকে এ নাই, এ নাই, এটা বালাইছিস কে?
কি করবে?
উঠা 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 উঠা, এদিক টাকা।
এটাও দিয়ে দিয়া মানুষের।
আমার সামনে আমার লগে যদি কোনোদিন চোখ রাঙায় কথা কইছিস না, যেভাবে ধরছি না একদম বের করে দিব।
বিয়া খাওয়াইতাছি তো,
অত সোফাটা তো কমে না, সোফা কমে?
তোমার চোখ কম চলে
আমার সোফা তো চলে না, তুই আমার চলাইতে বাধ্য করাস, হিংসুকের বাচ্চা।
করে। তুমি আজ থেকে আমার রুমে ঢুকবে না।
তোর রুম মধ্যে কিছু নেই, তোর রুম মধ্যে কিছু নেই। সর আমার চোখের সামনে তো সর, আর আমার লেগে এক কাপ চা বানাইলে।
কে বানায় কারে দেয় দেখো, তুমি আমার রুমের আশেপাশে হইবে না।
এই যে নগদ যে একটা লই আমু, পরে দেখবি আমার কপাল কানবি, কোন লাভ হইব না। একদম নগদ যে একটা লই আমু।
টাকা সেটা দেখাও না। হ্যাঁ, শরীরা তো পাগল, তোমার দ্বারে আইবো, তোমার মতো বুড়া পাড়ার দ্বারে।
টাকার হেডামের কিছু নেই।
আমি দেখে সংসার করে গেছি, অন্য শরীর হইলে আইতো না।
কি নাই কিছু না পচে গেছে গা। যেভাবে কইতেছস আমি কি হ্যাঁ পঙ্গু কিছু নাই?
5টা 6টা বছর কোনো শরীরে অপেক্ষা করতে না, বুঝো নাই? আমি দেখে কইরা গেছি।
আপনারা মানে না খাইয়ে রাখছি, না খাই আছেন? প্রতি মাসে 1 লাখ টাকা করে আপনার পিছনে ডালছি, দেন না চেহারার থেকে কি সুন্দর তেল বাইরে বাইরে পড়তেছে, 1 লাখ টাকা এটার পিছনে ডালছি। যান। খুবই ছোট লোক, ব্লেজারগুলি কই ফেলাইছি।